500 সাবস্ক্রাইব পূরণ হওয়ায় জনগনের মিডিয়া এর পক্ষ থেকে ছাত্রদের মাঝে চকলেট বিতরণ চলবে এখন। দেখুন, আমি সবাইকে একটা করে চকলেট খাওয়াচ্ছি। যদি সামনে আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হয়, আবারও এর থেকে অন্য কিছু খাওয়ানোর চেষ্টা করব। তো আপনারা যদি আমার পাশে থাকেন, অবশ্যই আমি তাদের পাশে থাকবো, ছাত্রদের পাশে, অসহায় মানুষদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আমি কথা দিলাম, আমার ইউটিউব থেকে যদি ইনকাম হয়, আমি এই টাকাগুলো গরিব দুঃখী মানুষের মাঝে বিতরণ করবো ইনশাল্লাহ। আমি আপ্রাণ চেষ্টা করব গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চেষ্টা করব। যদি আপনারা আমার সহায় হন, আমার সাথে থাকেন, তাহলে আমি পারবো ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় আজ 500 সাবস্ক্রাইব পূরণ হয়েছে, এটাই আমার কাছে অনেক পাওয়া। আপনারা ভালোবেসেছেন বিধায় দিন দিন আমার সাবস্ক্রাইব বাড়তেছে। আপনাদের ভালোবাসা যেন আমার সারা জীবন আমার সাথেই থাকে, এটাই কামনা। আর এটা তৃতীয় শ্রেণীর ক্লাসরুম। এই রুমটাই শুধু বিল্ডিং, আর অন্য রুমগুলো গ্রামের রুম, মাদ্রাসা তো, আর অন্য সব রুমগুলোই কাঁচা, টিনের ঘর, ভাঙা ঘর। মানে অনেক কষ্ট করে ছাত্রদেরকে পড়ালেখা করাতে হয়। বৃষ্টি আসলে পানি পড়ে।